নমস্কার বন্ধুরা, আজকে আমি সামুদ্রিক ছোট মাছ ও সাজনা পাতা ভর্তা বানিয়ে দেখাবো। সবাই আমার সাথেই থাকবেন।
এখানে আমি সামুদ্রিক ছোট মাছ নিয়েছি। বন্ধুরা, এই মাছটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন।
দিয়ে দিব সরিষার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন এখানে আমি কেটে রাখা আলু আর বেগুনগুলি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদ দিয়ে এখন আমি মাছটা মেখে নিব। বেগুন আর আলুটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা। এখন এখানে আমি পানি দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে মাখা মাছগুলি এখন উপরে দিয়ে দিব। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। মাছের তরকারিটা হয়ে গেল। এখন এটা আমি নামিয়ে নিব। কড়াইয়ে দিয়ে দিব সরিষার তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা। সবগুলি আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব কালো জিরে। এখন ধুয়ে রাখা সাজনা পাতাগুলি দিয়ে দিব। সাজনা পাতা সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এখন এগুলি আমি সব কিছু শিলপাটায় বেটে নিই।
আমার দুটো রান্নাই রেডি হয়ে গেল বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।